চট্টগ্রাম নগরের আন্দরকিল্লার একটি প্রেসে ছাপানো হয়েছে জাল ইউরো, ইউএস ডলার, আরব আমিরাতের দিরহাম ও সৌদি আরবের রিয়াল। মঙ্গলবার সন্ধ্যায় নগরীর বদ্রাহাট ১ কিলোমিটার নূর হাউজিং এলাকার একটি ফ্ল্যাটে অভিযান চালিয়ে তামজিদ নামে এক যুবককে আটক করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ৭ র্যাব।
কি কি আছে? Dollar, euro.
আসামির কাছ থেকে ৫৫ বান্ডিল জাল ইউরো, ৪৫ বান্ডিল জাল ডলার, ২১ বান্ডিল দিরহাম, ৪৫ বান্ডিল জাল রিয়াল সহ বাংলাদেশি জাল টাকা জব্দ করা হয়। rab ৭-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল হাফিজুর রহমান গণমাধ্যমকে জানান, এটা একটা বড় সিন্ডিকেট। গোপন সংবাদের ভিত্তিতে বদ্রাহাটের একটি ফ্ল্যাটে অভিযান চালায় র্যাব।
ধরা পড়ার পরে একজন অপরাধী বিভিন্ন ধরনের ব্যাখ্যা দিয়ে থাকেন। সে দাবি করছে সে দারাজে দিত, বাট বিভিন্ন ধরনের সে শুটিংয়ের জন্য করেছে, মুভির জন্য। তো যখন তাকে সিনেমা বা নাটকের নাম বলতে বললাম যে কোন সিনেমা আর কোন নাটকে এটা ব্যবহার হয়েছে, সে বলতে পারেনি। তো এটা তাকে আমরা অ্যারেস্ট করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করছি। পরবর্তীতে বিস্তারিত জিজ্ঞাসাবাদের জন্য যদি রিমান্ডে নিয়ে আসতে চায় পুলিশ, নিয়ে আসলে সেখানে হয়তো আরও ডিটেলস জানা যাবে। যে বাংলা টাকাটা আমাদের দেশে আমাদের টাকা চলে, আর অন্যান্য টাকাগুলোর মধ্যে যেগুলোর একটু মান বেশি, এই ধরনের টাকাগুলো সে প্রিন্ট করেছে।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে তামজিদ স্বীকার করেছেন, নগরের আন্দরকিল্লা এলাকায় একটি প্রেসে এইসব জাল মুদ্রা ছাপানো হতো, পরে তা সংগ্রহ করে তিনি সরবরাহ করতেন। র্যাব জানায়, অভিযানে ৬০টি মোবাইল ফোন, ৭টি ক্রেডিট কার্ড, একটি ল্যাপটপ সহ বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস জব্দ করা হয়েছে। আটক ব্যক্তিকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ শেষে পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
চট্টগ্রাম প্রতিদিন।
চট্টগ্রাম মহানগরে এ ধরনের জাল বিদেশি মুদ্রা তৈরির ঘটনা সাম্প্রতিক সময়ে এটি প্রথম বলে জানিয়েছে RAB.
যে টাকাগুলো জাল তৈরি করেছে এগুলোর বর্তমানে বাজার মূল্যে যদি হিসাব করি, যদি এটা আসল হিসেবে তারা চালিয়ে দিতে পারতো, সেই ক্ষেত্রে ২০ কোটি টাকা বা এর অধিক মূল্যের এই টাকাগুলোর মান হতো। তো তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছি তারা এটা কোথায় থেকে করেছে। সে আন্দরকিল্লার একটা জায়গার নাম বলেছে, একটা দোকানের। আমাদের টিম সেখানে গিয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে পরবর্তীতে নিশ্চিত হতে পারবো। যদি নিশ্চিত হতে পারে সেক্ষেত্রে তাদেরকেও আমরা অ্যারেস্ট করব।
Desk report, ChatgaTV.